Welcome to Study for Learn. তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকের আমার যেই টপিক নিয়ে আলোচনা সেটা কি। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের সামনে করতে চলেছি। জাতীয় তদন্ত সংস্থায় যে নিয়োগের বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তিটার যে যোগ্যতার মানদণ্ড এখানে দিয়েছে সেটা হলো টুয়েলভ পাস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, টুয়েলভ পাস। তো চলো এর ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ তোমাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। প্রথমে আমি তোমাদের সাথে বাংলাতে ভেঙে ভেঙে ব্যাপারটা আলোচনা করব, তারপরে এর অফিসিয়াল নোটিশে আসব। আর এর অফিসিয়াল নোটিশটা তোমরা যদি দেখতে চাও তাহলে আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স ওখানে গিয়ে লিঙ্কে ক্লিক করলেই তোমরা এর অফিসিয়াল নোটিশটা দেখতে পাবে। তাহলে চলো আজকের ভিডিওর আলোচনা শুরু করি। প্রথমেই দেখো এখানে আমি লিখেছি নিয়োগকারী সংস্থা। এটা নিয়োগকারী সংস্থাটা হচ্ছে কি? জাতীয় তদন্ত সংস্থা তথা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ, যার শর্ট ফর্ম, এর তরফে এই নিয়োগের বিজ্ঞপ্তিটা জারি হয়েছে। এখানে দেখো যেসব পদে এখানে নিয়োগ হবে সেই পদের নামগুলো দেখে নাও। প্রধান চার ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। কি কি? প্রথমে আছে দেখো ইন্সপেক্টর, তারপরে আছে সাব ইন্সপেক্টর, তারপরে আছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, আর চার নম্বরে আছে হেড কনস্টেবল। এরপরে দেখে নাও এখানে কি সমস্ত শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টর লেভেলের পদের জন্য স্নাতক পাশ এবং হেড কনস্টেবল পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আর প্রার্থীর বয়স সীমা কি বলেছে? বয়সের ঊর্ধ্ব সীমা এখানে বলে দিয়েছে ছাপান্ন বছর। এই বয়সের নিচে যে কেউ আবেদন জানাতে পারবেন, মানে ছাপান্ন বছর বয়সের নিচ পর্যন্ত যে কেউ আবেদন জানাতে পারবে। পরের বিষয় আছে দেখো মাসিক বেতন। এখানে মাসিক বেতনটার ব্যাপারে যা বলা হয়েছে সেটা হলো সর্বোচ্চ লেভেলের পদের জন্য মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকেই শুরু হচ্ছে। এরপরে আবেদন পদ্ধতি আমরা জেনে নিই। চলো এখানে কিভাবে আবেদন করতে হবে দেখে নাও। অফলাইনের মাধ্যমে আবেদন এখানে জানানো যাবে। আর দেখে নাও এখানে কিভাবে কী সব প্রসেস রয়েছে। প্রথমেই দেখো আমি এখানে লিখেছি নিম্নে প্রদত্ত ডাইরেক্ট লিঙ্ক থেকে নিয়োগের আবেদনপত্র তথা বায়োডাটা ফরম্যাট ডাউনলোড করতে হবে। প্রথমে দেখো তোমরা এখানে নিম্নে বলতে ডেসক্রিপশন বক্সে দেখবে আমি অফিসিয়াল যে লিঙ্কটা দিয়েছি সেখান থেকেই তোমরা এই নোটিশের যেটা ডাইরেক্ট লিঙ্ক পাবে সেখান থেকেই তোমরা এর আবেদনপত্র তথা বায়োডাটা ফরম্যাট সমস্ত কিছু ডাউনলোড করবে। এখানেই কিন্তু আমি দিয়ে দেবো। দুই নম্বরে আছে দেখো নিজের যাবতীয় তথ্য দিয়ে এই আবেদনপত্র ভালো করে পূরণ করতে হবে। আর তিন নম্বরে আছে যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সমেত এগুলি সব একটি খামের ভেতরে ভরে তার নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো আছে আবেদনের সময়সীমা। এখানে কি বলা হয়েছে, কত তারিখ পর্যন্ত তোমরা আবেদনটা করতে পারবে দেখে নাও। আগামী উনিশ দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই আবেদন এখানে জানাতে পারা যাবে। আশা করি তোমাদের এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমি তোমাদের সাথে আলোচনা করব এর যেটা অফিসিয়াল যেটা নোটিশ রয়েছে, নোটিশটাকে আমি আগে তোমাদের সামনে উপস্থাপন করে সেটার ব্যাপারেই আলোচনা করছি। চলো তাহলে নোটিশটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এই যে হলো এটা অফিসিয়াল নোটিফিকেশান। এই নোটিফিকেশানটা তোমরা খুব ভালো করে দেখো। আমি আমার ডেসক্রিপশান বক্সে আবার বলে দিচ্ছি, এই লিঙ্কটা আমি তোমাদেরকে মেনশন করে দেবো, তোমরা ওখান থেকে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে ভালো করে দেখতে। প্রথমেই আমি বলি, এই দেখো নোটিফিকেশানটা কবে বেরিয়েছে। নোটিফিকেশানটা বেরিয়েছে ডিসেম্বরের বাইশ তারিখে, বুঝতে পেরেছো? এবার দেখো চলে এসো একেবারে এর পোস্টের ব্যাপারে। দেখো প্রথমেই আছে ইন্সপেক্টর পোস্ট, এর পে স্কেল এখানে বলে দিয়েছে, দেখে নাও। আর এখানে ভ্যাকেন্সি রয়েছে কি তেতাল্লিশ জন। আর দেখে নাও এই পরীক্ষাটা যে হবে সেটা কিন্তু অল ইন্ডিয়া বেসডই হবে। দুই নম্বরে আছে সাব ইন্সপেক্টর, এর ভ্যাকেন্সি হলো একান্ন জন। তিন নম্বরে আছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এটার ভ্যাকেন্সি হলো তেরো জন। হেড কনস্টেবল, এটার ভ্যাকেন্সি হলো বারো জন। আশা করি এই পেজটা তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। চলে আসি আমরা নেক্সট পেজে, অর্থাৎ দুই নম্বর পেজে। দেখে নাও এখানে কি আছে। এখানে আমি দেখো যেই জিনিসগুলো তোমাদেরকে আলোচনা করলাম তোমাদের সাথে, সেই জিনিসগুলোই কিন্তু এখানে বলা হয়েছে। তোমরা এটা চাইলে দেখে নিতে পারো আমার লিঙ্কে গিয়ে ক্লিক করে। এরপরে দেখো আমি চলে আসি পরের পেজে। পরের পেজে কি বলেছে দেখে নাও, eligibility criteria for the post inspector. এখানে ইন্সপেক্টর পোস্টের জন্য কি বলা হয়েছে। তারপরে দেখো এই পেজেও সেম জিনিসগুলোই বলা হয়েছে। দুই নম্বর তারপরের পেজে আছে সাব ইন্সপেক্টর পদের জন্য কি এলিজিবিলিটি বা ক্রাইটেরিয়া, যোগ্যতা যেগুলো দরকার সেটা এখানে বলেছে। এরপরে দেখো চলে এসো পরের পেজে, এখানে আছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের জন্য কি বলা হয়েছে, যেটা আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। তো আমরা চলে আসি একেবারে পরের পেজে, মানে সমস্তগুলো মানে চার রকমের পেজেরই আমি দিয়ে দিলাম কোনটার জন্য, মানে যে চারটে পদে তোমাদের অ্যাপ্লাই করবে তোমরা, সেই চারটে পদের জন্য কি কি ক্রাইটেরিয়া বলেছে সেগুলো এখানে আলাদাভাবে পার্ট পার্ট করে দিয়ে দিয়েছে প্রত্যেকটা পেজের ব্যাপারে। আর দেখো আমি চলে আসি একেবারে লাস্ট পেজে, অর্থাৎ যেখানে বায়োডাটা বা কারিকুলাম ভিটা যেটা তোমাদেরকে মানে ফিল আপ করে অ্যাপ্লাই করতে হবে সেটা সেটাতে।
এখানে দেখো তোমাদেরকে প্রথমে লিখতে হবে যে পোস্ট অ্যাপ্লাইড ফর, তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেটা কিন্তু এখানে অবশ্যই লিখতে হবে। দেখতে পাচ্ছ এখানে নেম অ্যান্ড অ্যাড্রেস, এটা ব্লক লেটার মানে বড় লেটার লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, date of entry entry into service এটা এখানে করতে হবে, date of retirement under central state government rules, এইগুলো সমস্ত কিছু তোমাদেরকে ফিল আপ করতে হবে, এডুকেশান কোয়ালিফিকেশান সেটাও ফিল আপ করবে। এইভাবে করেই তোমরা সমস্ত কিছু এখানে যা যা তোমাদের কাছে চাইবে সেই জিনিসগুলোই তোমাদেরকে এখানে দিতে হবে। আশা করি তোমাদের এতটা বুঝতে কোনো অসুবিধে হয়নি। আর চলো তাহলে চলে যাই পরের পেজে। পরের পেজেও সাত নম্বরে এখানে মেনলি হলো যে এই যেই ভিটাটা রয়েছে, কারিকুলাম ভিটা বা বায়োডাটা রয়েছে, এই বায়োডাটাটাকেই তোমাদেরকে ভালো করে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদেরকে একেবারে লাস্টে নিজের সিগনেচার করতে হবে। আর সিগনেচারের পর অ্যাড্রেস, ডেট, মোবাইল নম্বর সমস্ত কিছু দিয়ে এটা তোমাদেরকে ফিল করে তারপরেই তোমাদেরকে পোস্টালের মাধ্যমে তোমাদেরকে এটা অ্যাপ্লাই করতে হবে। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। আর যার কাছে এই ভিডিওটা দরকারি তার সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও। Thank you.